আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইন্ডিয়ান ভিসা অ্যানালাইটিক্যাল আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সমস্যা সংকুল বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সতর্ক করে থাকি। বিশেষ করে এই মুহূর্তে যখন বাংলাদেশিদেরকে ভারত ভিসা দিচ্ছে না, শুধুমাত্র মুষ্টিমেয় কিছু মেডিকেল ভিসার মাধ্যমেই পররাষ্ট্রিক যে সম্পর্কটা সেটা বজায় রেখেছে, সেই মুহূর্তে বাংলাদেশিরা শুধু ট্যুর করার জন্য মেডিকেল ভিসা নিয়ে ভারতে গেলে বা এক ভিসার কাজ আর এক ভিসায় করতে গেলে কি কি ধরনের প্রবলেমে পড়তে পারে, এই সমস্ত বিষয়গুলো একদম আপনাদেরকে আমি চেষ্টা করেছি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার, বাস্তবিক উদাহরণ টেনে ধরার এবং বর্তমানে আসলে সিচুয়েশনটা কি সেটা বোঝানো। তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেরই ভালোবাসায় আমি সিক্ত যে আর কিছু না হোক অন্তত আমার এই চ্যানেলে আপনারা সত্য খবরটুকু জানতে পারেন। তো অনেকে আমাকে আমার দিকে আঙ্গুল তুলেছে যে আমি মানুষকে ভয় দেখাচ্ছি, অযথা ভয় দেখাচ্ছি, এটা কেন করছি? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে জীবনে একবার ঠেকেছে সেই জানে। একটা মানুষ যদি 10 বছরের জন্য অ্যাপ্লাইড সিল পড়ে যায়, সে মানুষটার ভবিষ্যতে কোনো প্রয়োজনে যদি ভারতে যেতে না পারে, সাচ অ্যাজ ট্রিটমেন্ট পারপাস, সেই মানুষটার দায়িত্ব কি আপনি নেবেন? কখনোই না। আমি বারবার সতর্ক করছি বা করেছি বা ভবিষ্যতেও করব যে আপনারা যারা সিঙ্গেল মেডিকেল ভিসার আবেদন আগে করেছেন, দেখা গেছে টাকা পয়সা দিয়ে স্লট ম্যানেজ করেছেন, এই মুহূর্তে আর সেটা করবেন না। রিসেন্ট এক সপ্তাহ বা আপনি প্রিভিয়াস 4-5 দিনের কথা বলেন, যারা এইভাবে স্লট নিয়েছিল এবং ফাইল জমা দিয়েছে, ম্যাক্সিমামই ফাইল বাতিল হয়ে গেছে। আপনি স্টাডি করে দেখতে পারেন। আমার কাছে এরকম দর্শকও জানিয়েছেন যে পরপর 4বার স্লট নিয়েছে সিঙ্গেল, 4বারই তার ভিসা আবেদন বাতিল হয়ে গেছে। তাহলে এই যে আপনি টাকা খরচ করছেন, এখন এই মানে যারা বিনা অ্যাটেন্ডেন্টে এই মেডিকেল ভিসার স্লট নিচ্ছে, কমপক্ষে একটা স্লটের পিছনে 12 থেকে 15 হাজার বা 20 হাজার হয়তো খরচ করছে। তাছাড়া দুই নম্বরই না করলে কিন্তু স্লট পাবে না। তো এটা নিয়ে কি লাভ হচ্ছে? 4বারই তিনি ধরা খেলেন। অর্থাৎ তার হয়তো মেডিকেল ভিসা প্রয়োজন ছিল, কিন্তু ব্যাপারটা হয়তো সেভিয়ার না, সে কারণে হয়তো তিনি অ্যাটেন্ডেন্ট নিতে চাননি, অথবা হয়তোবা তার ট্রিটমেন্টের কোনো কাজ ছিল না, সে অন্য কোনো পারপাসে ভারত যেতে চাচ্ছিল, যার কারণে তিনি অ্যাটেন্ডেন্ট নিতে চাননি। আর এই অ্যাটেন্ডেন্ট নিতে না চাওয়াটাই তার জন্য কাল হয়েছে, পরপর চারবার এইভাবে মিসিং গেছে। আরও একটা কথা বলি যে বেশ কিছু ভাই আমাকে আবারও বারবার প্রশ্ন করছেন যে মাসুদ ভাই, আপনার কথা মতো আমরা ওপেন হাউসে আবেদন করছি, কিন্তু ওপেন হাউসে সাড়া পাওয়া যাচ্ছে না। ভাই, সবচেয়ে বড় বাস্তবতাটা হচ্ছে এটাই যে ওপেন হাউসে ইতিপূর্বে যেটা হতো, হয়তো প্রতিদিন দেখা যাচ্ছে 200-100 ফাইল জমা পড়তো। এখন যেটা হয়ে গেছে প্রায় হাজার হাজার ফাইল জমা পড়ছে, যার কারণে ইতিপূর্বে ওপেন হাউস থেকে একটা ফাইল জমা দিলে 24 ঘন্টার মধ্যে প্রায় ডাক চলে আসতো, সর্বোচ্চ 72 ঘন্টা। কিন্তু এখন এমনও হচ্ছে এক মাস পরেও ডাকতেছে, যার কারণটা হচ্ছে আগে ছিল পরিমাণে কম, এখন পরিমাণে বেশি। যেহেতু স্লটের পরিমাণ একেবারেই নগণ্য, আর ওপেন হাউস সম্পর্কে আগে মানুষ জানতো না, এখন জানতে পারছে, যার কারণে ওপেন হাউসে তারা আবেদন করছে। ওপেন হাউসটা অনেকটা ইজি ওয়ে হয়ে গেছে, হ্যাসেল নিয়ে স্লট অনেকে পাচ্ছে না, অনেকে অনেক দুর্ভোগের শিকার হচ্ছে। সেখানে ওপেন হাউসে দেখা যাচ্ছে একটা আবেদন করলে বিনা স্লটে সে ফাইল জমা দিতে পারছে। তো এটা একটা অনেক ইজি প্রসেস, এবং এই প্রসেসটা নিয়ে ইতিপূর্বে আমি কথা বললেও সেটা ছিল আনঅফিসিয়ালি, বাট অফিসিয়ালি কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন বা ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু এই বিষয়ে ব্রিফ করেছে যে যারা আপনারা নর্মালি স্লট পাচ্ছেন না, তাদের কি কারণে এই ভিসা দরকার, কি ধরনের ভিসা দরকার, এটা ডিটেলস জানিয়ে আপনারা ইন্ডিয়ান হাই কমিশন, যেটা ঢাকায় অবস্থিত হাই কমিশনের 1 নাম্বার গেটে দায়িত্বরত সিকিউরিটি গার্ডের হাতে আপনি আপনার ফাইলটা জমা দিয়ে আসবেন। খুব সুন্দরভাবে কিন্তু বলে দিয়েছে। তো এরপরে দেখা যাচ্ছে যে মানুষের ওখানে যাওয়ার পরিমাণটা আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। সো এই কারণে কিন্তু দেরি হচ্ছে বা অনেকের হচ্ছে না। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আর বাংলাদেশে মোট 16টি আইভ্যাকের মধ্যে কিন্তু মাত্র 4-5টা আইভ্যাক চলতেছে, বাদবাকি সবই কিন্তু একদম অফিসিয়ালি বন্ধ। তো সমস্ত চাপটা কিন্তু ওই ছোট্ট একটা জায়গাতে গিয়ে পড়তেছে। তারপরে হচ্ছে কি, এই যে স্লটের সিস্টেম, এই স্লটের সিস্টেমের কারণে আগে কিন্তু এ ধরনের স্লটের সিস্টেম ছিল না, এখন নির্ধারিত স্লট, এই স্লটের বাইরে তো যাওয়ার আর কোনো সুযোগ নাই। সুতরাং আপনার আমার জন্য সুযোগ সুবিধাটা একদমই কিন্তু ছোট হয়ে আসছে। তো এই কারণেই ওপেন হাউস থেকে এখন ডাক পাওয়ার সম্ভাবনাও কমে যাচ্ছে। তারপরে অনেক ভালো লাগে যখন কোনো দর্শক ফোন দিয়ে বলে, মাসুদ ভাই, আপনার দেখানো পথে আমরা অ্যাপ্লাই করে ওপেন হাউস থেকে ভিসা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আর এদের ম্যাক্সিমামই সেভিয়ার রোগী। তো আসলে আমি সেই সমস্ত সমালোচক ভাই ও বোনদেরকে বলতে চাই, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আমি শুধু বাস্তবতাটুকুই তুলে ধরছি। কখন কি হচ্ছে না হচ্ছে, ঘটনা দুর্ঘটনা সব কিছুটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা আশু বিপদ থেকে বাঁচতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।